এক দিনের কথা বলবো যা পঞ্চাশ হাজার বছরের এক নিদারুণ অপেক্ষার দিন। এমন এক দিন যখন সব হিসাব চুকে যাবে আর জীবন পাবে এক নতুন অর্থ। এই পৃথিবীর জীবনের হিসাব, তার ভালো মন্দ কাজের প্রতিফল, সবকিছুর চূড়ান্ত ফয়সালা হবে সেদিন। সেদিন মৃত্যু তার অস্তিত্ব হারাবে আর শুরু হবে অনন্ত জীবন। আসুন সেই মহাদিনের গভীরে প্রবেশ করি, সেই বিচার দিবসের রোমাঞ্চকর এবং ভীতিকর চিত্রগুলো জেনে নিই, যা আমাদের বর্তমান জীবনকে নতুন করে ভাবতে শেখাবে। কোরআনে আল্লাহ বলেন, যখন পৃথিবী বারবার সম্পূর্ণরূপে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং আপনার পালনকর্তা ফেরেশতাদের সারিবদ্ধভাবে নিয়ে বিচার করার জন্য আসবেন এবং জাহান্নামকে সামনে আনা হবে, সেদিন মানুষ স্মরণ করবে, কিন্তু স্মরণ তাকে কিভাবে সাহায্য করবে? সে বলবে, হায়, যদি আমি আমার আসল জীবনের জন্য ভালো কিছু করতাম। সেদিন আল্লাহ তাদের এমন কঠোর শাস্তি দেবেন যা অন্য কেউ দেবে না, এবং তাদের এমন শক্তভাবে বাঁধবেন যা অন্য কেউ বাঁধতে পারে না। আল্লাহ সৎকর্মশীলদের বলবেন, হে প্রশান্ত আত্মা, তোমার পালনকর্তার কাছে ফিরে আসো, সন্তুষ্ট এবং সন্তোষজনক অবস্থায় আমার বান্দাদের সাথে যোগ দাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। সূরা ফাজর আয়াত একুশ থেকে ছাব্বিশ। এই আয়াতগুলো আমাদের অন্তরে এক গভীর কম্পন জাগায়, যেমন একটি শুকিয়ে যাওয়া পাতা নতুন জীবনের আগমনী বার্তা গ্রহণ করে, তেমনি আমাদের নশ্বর দেহ মাটির সাথে মিশে গেলেও সেটি অনন্ত জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা মাত্র। মৃত্যু শেষ নয়, বরং চিরস্থায়ী জীবনের দরজা খুলে দেয়। মৃত্যুর পর পুনরুত্থান বা হাসর, এটি আল্লাহর এক অমোঘ সত্য, সৃষ্টির রহস্যময় পর্দা উন্মোচনকারী এবং পরম ন্যায় বিচারের ঘোষণা। একটি শুকনো পাতা মাটিতে ঝরে পড়ে যেমন নতুন অঙ্কুরোদ্গমের সম্ভাবনা জাগায়, তেমনি একজন মানুষের মৃত্যু আসলে চিরস্থায়ী জীবনের শুরুই নির্দেশ করে। হাসর সেই অনন্ত বাস্তবতার এক মহত্তম প্রমাণ, যেখানে প্রকাশ পাবে সৃষ্টির চূড়ান্ত রহস্য এবং জীবনের প্রকৃত অর্থ। আর এটাই সুবিচারের সর্বোচ্চ প্রতিফলন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার দিবসের সমাবেশস্থলকে এভাবে বর্ণনা করেছেন, সেদিন মানুষকে এক বিশাল খোলা ময়দানে জড়ো করা হবে, যা হবে সাদা এবং বিশুদ্ধ, ঠিক যেন ছাঁকা ময়দা থেকে তৈরি রুটি। সেখানে কোনো পাহাড় বা পাথরের চিহ্ন থাকবে না যা কাউকে দিক নির্দেশ করতে পারে। কোরআনের বর্ণনা অনুযায়ী যখন সিংগায় ফুঁক দেয়া হবে, তখন পাহাড়গুলো ধুলায় পরিণত হয়ে উড়ে যাবে। হাসরের মাঠে সবাই তাদের পার্থিব জীবনের আধ্যাত্মিক অবস্থার উপর নির্ভর করে বিভিন্ন রূপে আসবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচার দিবসে তোমরা কেউ পদব্রজে, কেউ আরোহণ করবে, আর কেউ তাদের মুখে ভর দিয়ে টেনে আনা অবস্থায় সমবেত হবে। সিঙ্গা বাজানো হবে এবং সবাই সেই সমাবেশস্থলে জড়ো হবে। সেখানে প্রচণ্ড তাপ ও অসহনীয় তৃষ্ণা বিরাজ করবে। সূর্য এত কাছে টেনে আনা হবে যে তা মাথার উপরে ছাদের উচ্চতায় থাকবে। সেই ভয়ঙ্কর দিনের আতঙ্কে মানুষ চিৎকার করে বলবে, হে আমার প্রভু, যদি আমাদের জাহান্নামে যেতেই হয় তবে এখান থেকে আমাদের নিয়ে যান। হাসরের বিচার চলবে পঞ্চাশ হাজার বছর ধরে। আল্লাহর নির্দেশ সপ্তম আকাশে এমন এক ভয়ঙ্কর কম্পন সৃষ্টি করবে যা আকাশ ভেঙে হাসরের ময়দানে পরিণত হবে। এ ভয়াবহ দৃশ্য মানব চোখ আগে কখনোই দেখেনি, মানবকর্ণ আগে কখনো শোনেনি। ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়াবে। তারপর আনা হবে জাহান্নাম, যাকে টেনে আনতে লাগবে সত্তর হাজার শেকল, আর প্রতিটি শেকল ধরে থাকবে সত্তর হাজার ফেরেশতা। জাহান্নামের ভয়াবহতা এমনই হবে যে ফেরেশতারাও তাকে নিয়ন্ত্রণ করতে সংগ্রাম করবে। সেদিন মানুষ থাকবে সম্পূর্ণ বিভ্রান্ত ও অসহায়, কেউ কারো সাহায্যে এগিয়ে আসবে না। সবাই অপেক্ষা করবে আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্তের জন্য, যা হবে অনন্ত জীবনের শেষ ও শুরু, ন্যায় বিচারের সর্বোচ্চ প্রতিষ্ঠা। হাসর শব্দটির অর্থ একত্রিত করা। বিচার দিবসে আল্লাহর পক্ষ থেকে মৃতদের পুনরুত্থান করে তাদের একসঙ্গে সমাবেশস্থলে আনা। হাসর হল সেই ময়দান যেখানে সমস্ত মানুষ পরকালীন জীবনের জন্য পুনরুত্থিত হয়ে আল্লাহর সামনে তাদের কাজের হিসাব দেবে। পুনরুত্থিত সত্তারা যখন মহাহাসরের ময়দানে সমাহিত হবে, তখন সৃষ্টির প্রতিটি কণাকে সেখানে বিচার ও ভারসাম্যের জন্য আনা হবে। কোরআনে একথা সুস্পষ্টভাবে বলা হয়েছে, হে আমাদের প্রভু, নিশ্চয়ই আপনি সেই যিনি এমন এক দিনে মানুষকে একত্রিত করবেন যেদিন কোনো সন্দেহ থাকবে না। আল্লাহ তার প্রতিশ্রুতিতে অটল। বিচার দিবস নির্ধারিত সময়ে নিঃসন্দেহে সংঘটিত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনায় হাসরের বিভিন্ন রূপ ও অবস্থা চিত্রিত হয়েছে, যেখানে মানুষ তাদের বিশ্বাস ও আমলের ধারাবাহিকতার উপর ভিত্তি করে ভিন্ন ভঙ্গিতে একত্রিত হবে। এক ধরনের আগুনের কথা বর্ণিত আছে, যা পূর্ব থেকে পশ্চিমে মানুষকে তাড়িয়ে নিয়ে যাবে। পৃথিবীতে ঘটে যাওয়া হাসরের এক আভাস। কিন্তু প্রকৃত হাসর তখনই এসে পৌঁছাবে যখন পৃথিবী পতিত হবে এবং কবরগুলি মানুষের অবচেতন দেহসমূহকে ছেড়ে দিয়ে আবার সজীব করবে। হাসরের ময়দান হবে একটি সাদা সমতল ও মসৃণ ভূমি, যেন সূক্ষ্মভাবে পিষা আটা। সেখানে কোনো পাহাড় বা পাথর পথপ্রদর্শক হবে না।
সবাই তাদের কর্ম ও ইমান অনুসারে ভিন্ন আকৃতিতে উপস্থিত হবে। যে তাকে মন্দ থেকে বিরত রেখেছিল তাকে বিশেষ সম্মানপূর্বক এক অনন্য সওয়ারিতে করে আনা হবে। হয়তো তারা হালকা আনন্দ ও আশায় ভরিয়ে থাকবে। কেউ কেউ দুই, তিন বা এমনকি দশ জন করে উঠে চেপে আসবে। কেউ পদব্রজে প্রখর সূর্যের তলে আসবে। আবার অনেককে তাদের মুখের উপরে টেনে আনা হবে। যারা হেদায়েত থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল তাদের ভাগ্য হবে খুবই দুর্দশাজনক। যারা আল্লাহকে অবজ্ঞা করে আত্মসাম্য ও ন্যায় প্রতিষ্ঠার সময় অহংকার করেছে তাদের ছোট করে ধূলিকণার মতো নামমাত্র করেই একত্রিত করা হবে। যারা অন্যায়ভাবে অন্যের জমি দখল করেছে তাদের সেই অধিকারহীন জমিটিকেই তাদের পিঠে চাপিয়ে আনতে বলা হবে। তোমার যেই ভ্রষ্টকর্মের ফলে কারো ক্ষতি হয়েছে সেই ক্ষতির বোঝাই তোমার উপর ফিরবে। কোরআন বলেছে, যাকে আল্লাহ হেদায়েত করেন সেই সঠিক পথে থাকে, আর যাকে তিনি পথভ্রষ্ট করেন তাদের জন্যে আল্লাহর পরিবর্তে কোনো সাহায্যকারী থাকবে না। বিচার দিবসে আমরা তাদের অন্ধ, বোবা এবং বধির করে একত্রিত করব। তাদের মুখে টেনে নিয়ে যাওয়া হবে। তাদের ঠিকানা হবে জাহান্নাম, যেখানে তার আগুন যখনই নিভে যাবে আমরা তখনই তার শিখা বৃদ্ধি করব। যারা মুখ নিচে করে একত্রিত হবে এবং জাহান্নামের দিকে চালিত হবে তারা অবস্থানে সবচেয়ে অধম এবং পথভ্রষ্টতার গভীরে নিমজ্জিত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, বিচার দিবসে কাফিরদের কিভাবে মুখ নিচে করে সমাবেশে আনা হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, যে আল্লাহ তাদেরকে দুনিয়ায় দুই পায়ে হাঁটিয়েছেন তিনি কি কিয়ামতের দিনে তাদেরকে তাদের মুখের উপরে হাঁটাতে সক্ষম নন? তখন হাদিসের রাবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ়ভাবে বললেন, হ্যাঁ, আমাদের প্রভুর মহিমার শপথ, নিশ্চয়ই তিনি তা করতে সম্পূর্ণ সক্ষম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, বিচার দিবসে তোমাদের সবাইকে একত্রিত করা হবে এবং দীর্ঘক্ষণ অপেক্ষা করানো হবে। হিসাব শুরু হওয়ার আগেই সত্তর বছর কেটে যাবে। এই সময়ে কেউ তোমাদের প্রতি দৃষ্টি দেবে না, তোমাদের মাঝে কোনো বিচারও হবে না। দুশ্চিন্তায় তোমরা বিমর্ষ থাকবে। তবে আল্লাহ ভীরু মুমিনদের কাছে এই সময়টি ঠিক ভোরের দুই রাকাত নামাজের মতোই সংক্ষিপ্ত হবে। কিন্তু অনেকেই কাঁদতে শুরু করবে। অশ্রু শুকিয়ে গেলে তাদের চোখ থেকে রক্ত ঝরবে। সেই ভিড় হবে এমন ঘন যে বসার মতো সামান্য জায়গাও অবশিষ্ট থাকবে না। মানুষের ঘাম ও অশ্রুতে পুকুর তৈরি হবে যা তাদের মুখ পর্যন্ত পৌঁছাবে। তিনি আরও বলেছেন, সেদিন সবাইকে খালি পায়ে নগ্ন অবস্থায় পুনরুত্থিত করা হবে। প্রথমে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জান্নাতের পোশাক পরানো হবে, এরপর আমাকে পরানো হবে। আমি তখন আল্লাহর ডান পাশে এমন এক স্থানে দাঁড়াবো যা পূর্বসূরি ও পরবর্তীগণ সবাই ঈর্ষা করবে।
অন্য বর্ণনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে খালি পায়ে নগ্ন, ক্লান্ত, হতভম্ব এবং ধীর গতিতে সমবেত করা হবে। তাদের ঘাম গলা পর্যন্ত পৌঁছে যাবে যেন ঘোড়ার লাগাম। একথা শুনে নবীজির স্ত্রী সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আতঙ্কিত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, কি ভয়ঙ্কর অবস্থা! লোকেরা কি তখন একে অপরের দোষ ত্রুটি দেখবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, না, তারা নিজের দুশ্চিন্তা ও ভয়ের কারণে এতটাই ব্যস্ত থাকবে যে অন্যদের দিকে তাকানোর সময় পাবে না। এরপর তিনি কোরআনের এই আয়াত পাঠ করলেন, সেদিন প্রত্যেক ব্যক্তির নিজের জন্য যথেষ্ট উদ্বেগ থাকবে যা তাকে ব্যস্ত রাখবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের মানুষ আছে যাদের সাথে আল্লাহ বিচার দিবসে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না এবং তাদের পবিত্র করবেন না। তাদের জন্য থাকবে কঠোর শাস্তি। সাহাবারা জিজ্ঞাসা করলেন, তারা কারা হে আল্লাহর রাসূল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, যারা অহংকার ও গর্বের কারণে তাদের পোশাক টেনে নিয়ে যায় মাটির সাথে মিশিয়ে, যারা দান করার পর অন্যদের তাদের অনুগ্রহের কথা মনে করিয়ে দেয় এবং যারা মিথ্যা শপথের মাধ্যমে ব্যবসায় অন্যদের প্রতারিত করে। সেদিন আমরা প্রতিটি ব্যক্তিকে তাদের নেতা এবং তাদের অনুসরণকারীদের সাথেই ডাকব। যে তার আমল নামা ডান হাতে পাবে সে তা পড়বে, তার প্রতি সামান্যতম অন্যায়ও করা হবে না। প্রতিটি ব্যক্তিকে বলা হবে, তোমার রেকর্ড পড়ো, এবং তারা তাতে যা লেখা আছে তা বুঝতে পারবে। আল্লাহ বলবেন, আজ তোমার নিজের আত্মাই তোমার বিরুদ্ধে সাক্ষী হিসেবে যথেষ্ট এবং তোমার কর্ম রেকর্ডকারী ফেরেশতারা কিরামান কাতিবিন সাক্ষ্য দেবে। তারপর তাদের মুখ বন্ধ করে দেওয়া হবে এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ পৃথিবীতে যা করেছিল তা বলবে, যেমন কোরআনে বলা হয়েছে। এবং তাদের হাত আমাদের সাথে কথা বলবে এবং তাদের পা তারা যা করত সে সম্পর্কে সাক্ষ্য দেবে। তারপর নির্দেশ দেওয়া হবে এবং সেই ব্যক্তিকে মুখ নিচে করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তারপর একজন ব্যক্তিকে আনা হবে যে জ্ঞান অর্জন করেছিল, তা শিক্ষা দিয়েছিল এবং কোরআন তেলাওয়াত করেছিল। আল্লাহ তাকে তার দেয়া নিয়ামতগুলির কথা স্মরণ করিয়ে দেবেন। সে স্মরণ করবে এবং স্বীকার করবে। তারপর আল্লাহ জিজ্ঞাসা করবেন, এই নিয়ামতগুলোর বিনিময়ে তুমি কি করেছ? সে উত্তর দেবে, আমি আপনার সন্তুষ্টির জন্য জ্ঞান শিখেছি, তা শিক্ষা দিয়েছি এবং কোরআন তেলাওয়াত করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো। তুমি জ্ঞান অর্জন করেছ যাতে লোকেরা তোমাকে জ্ঞানী বলে। তুমি কোরআন তেলাওয়াত করেছ যাতে লোকেরা তোমার তেলাওয়াতের প্রশংসা করে এবং তারা তা করেছে। তারপর নির্দেশ দেওয়া হবে এবং তাকে মুখ নিচু করে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
এরপর একজন ব্যক্তিকে আনা হবে যাকে প্রচুর সম্পদ এবং সুযোগ সুবিধা দেয়া হয়েছিল। আল্লাহ তাকে তার দেয়া নিয়ামতগুলোর কথা স্মরণ করিয়ে দেবেন। সে স্মরণ করবে এবং স্বীকার করবে। তারপর আল্লাহ জিজ্ঞাসা করবেন, এই নিয়ামতগুলোর বিনিময়ে তুমি কি করেছ? সে উত্তর দেবে, আমি আপনার পছন্দের এবং অনুমোদিত কোনো কারণ থেকে আমার সম্পদ বিরত রাখিনি, আমি তা কেবল আপনার সন্তুষ্টি অর্জনের জন্য ব্যয় করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো। তুমি দান করেছ যাতে লোকেরা তোমাকে উদার বলে এবং তারা তা করেছে। তারপর নির্দেশ দেওয়া হবে এবং তাকে মুখ নিচু করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। হাসরে হিসাবের প্রথম বিষয় হবে সালাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচার দিবসে একজন বান্দা যে প্রথম কাজের জন্য বিচারিত হবে তা হলো তার সালাত। যদি তার সালাত সঠিক হয় সে সফল হবে এবং উন্নতি লাভ করবে। যদি তা ত্রুটিপূর্ণ হয় সে হারাবে এবং কষ্ট পাবে। যদি তার বাধ্যতামূলক সালাতের কোনো অংশ অনুপস্থিত থাকে, আল্লাহ তাআলা বলবেন, দেখো আমার বান্দার কি কোনো নফল নামাজ আছে? ফরজ সালাতের ঘাটতি নফল নামাজ দিয়ে পূরণ করা হবে। তারপর তার বাকি কাজের বিচার একই পদ্ধতিতে করা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচার দিবসে আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম কিন্তু তুমি আমাকে দেখতে আসোনি। বান্দা উত্তর দিবে, হে আমার প্রভু, আপনি তো বিশ্বজগতের প্রভু, আমি আপনাকে কিভাবে দেখতে যাব? আল্লাহ বলবেন, তুমি কি জানতে না যে আমার অমুক বান্দা অসুস্থ ছিল, অথচ তুমি তাকে দেখতে যাওনি? যদি তুমি তাকে দেখতে যেতে তবে আমাকে সেখানে পেতে। তারপর আল্লাহ বলবেন, হে আদম সন্তান, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম কিন্তু তুমি আমাকে খাবার দাওনি। বান্দা জিজ্ঞাসা করবে, হে আমার প্রভু, আপনি তো বিশ্বজগতের প্রভু, আমি আপনাকে কিভাবে খাবার দেব? আল্লাহ বলবেন, তুমি কি জানতে না যে আমার অমুক বান্দা তোমার কাছে খাবার চেয়েছিল কিন্তু তুমি তাকে খাবার দাওনি? যদি তুমি তাকে খাবার দিতে তবে তার পুরস্কার আমার কাছে পেতে। তারপর আল্লাহ বলবেন, হে আদম সন্তান, আমি তোমার কাছে পানি চেয়েছিলাম কিন্তু তুমি আমাকে পান করার জন্য কিছু দাওনি। বান্দা বলবে, হে আমার প্রভু, আপনি তো বিশ্বজগতের প্রভু, আমি আপনাকে কিভাবে পানি দেব? আল্লাহ বলবেন, তুমি কি জানতে চাও না যে আমার অমুক বান্দা তোমার কাছে পানি চেয়েছিল কিন্তু তুমি তাকে দাওনি? যদি তুমি তাকে পানি দিতে তবে তার পুরস্কার আমার কাছে পেতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচার দিবসে আমি যখন ন্যায় বিচারে দাঁড়িপাল্লার পাশে দাঁড়াবো, আমার উম্মতের এক যুবককে আনা হবে। ফেরেশতারা তার মুখ ও পিঠে চাবুক দিয়ে আঘাত করবে। সে আমাকে আঁকড়ে ধরে চিৎকার করে বলবে, হে মুহাম্মদ, আমি আপনার কাছে আশ্রয় চাইছি।
তখন আমি জিজ্ঞাসা করব, হে আমার প্রভুর ফেরেশতারা, তার পাপ কি? তারা উত্তর দেবে, রমজান তার উপর এসেছিল, তবুও সে পাপ করতে থাকে, সে তওবা করেনি। তারপর আল্লাহ হঠাৎ তার জীবন কেড়ে নিলেন এবং সে তওবা করার কোনো সুযোগ পায়নি। আমি তাকে জিজ্ঞাসা করব, তুমি কি কোরআন তেলাওয়াত করেছ? সে উত্তর দেবে, আমি তা শিখেছিলাম কিন্তু ভুলে গেছি। আমি বলবো, তুমি ভয়ঙ্কর যুবক ছিলে। কিন্তু সে তখনও আমাকে আঁকড়ে ধরে থাকবে, ছাড়তে অস্বীকার করবে। যখন ফেরেশতারা তাকে শাস্তির জন্য নিয়ে যেতে জোর দেবে, সেই মুহূর্তে আমি আমার প্রভুর দিকে ফিরে বলবো, হে আমার প্রভু, আপনি আমাকে সুপারিশ করার অধিকার দিয়েছেন। এই যুবক পাপ করেছে, কিন্তু আমি তার জন্য সুপারিশ করতে চাই। তখন একটি ঐশ্বরিক কণ্ঠস্বর শোনা যাবে, হে আমার নবী, আমি আপনাকে ফিরিয়ে দিচ্ছি না, কিন্তু তার বিরুদ্ধে একজন দাবিদার আছে। আমি জিজ্ঞাসা করব, সে কে হে আমার প্রভু? উত্তর আসবে, রমজান মাস। রমজান এগিয়ে এসে বলবে, আমি তার বিরুদ্ধে দাবি জানাচ্ছি। তখন আমি বলবো, যার বিরুদ্ধে রমজান দাবি করে আমি তার জন্য কিছুই করতে পারবো না। এইভাবে যুবকটিকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। বিচার দিবসে আল্লাহ ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং কোনো আত্মাকে সামান্যতম অন্যায়ও করা হবে না। এমনকি যদি তা একটি সরিষার দানার সমানও হয়, সে সেই পরিমাণ পাপও দেখতে পাবে, আর যদি সরিষার দানার পরিমাণ পুণ্য হয় তাও সে দেখতে পাবে। আল্লাহর নির্দেশে তা বের করে আনা হবে এবং দাড়ি পাল্লায় রাখা হবে এবং হিসাব গ্রহণকারী হিসেবে আল্লাহই যথেষ্ট। সেই দিনটি এত ভয়ঙ্কর এবং অসহনীয় হবে যে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের অবস্থা দেখবেন, তিনি আর সহ্য করতে পারবেন না। দীর্ঘ অপেক্ষার সময়কালে তিনি সেজদায় যাবেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করবেন, সুপারিশ করার অনুমতি চাইবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সুপারিশ হবে হিসাব শুরু করার জন্য, কারণ অপেক্ষা করা আগুনের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক হবে। যখন আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, তোমার মাথা তোলো, তোমার অনুরোধ মঞ্জুর করা হয়েছে, সুপারিশ করো এবং তোমার সুপারিশ গৃহীত হবে। নবী তখন আল্লাহর কাছে প্রার্থনা করবেন এবং আল্লাহ তাআলা তার প্রার্থনায় সাড়া দেবেন। এরপরে মানুষের মধ্যে বিচার ও হিসাব শুরু হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বর্ণনা করেছেন, বিচার দিবসে সূর্যকে মানুষের এত কাছাকাছি আনা হবে যে তাদের এবং এর মধ্যে মাত্র এক মাইল দূরত্ব থাকবে। প্রতিটি ব্যক্তি তাদের কর্ম অনুযায়ী ঘামে ভিজে যাবে, কেউ গোড়ালি পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত এবং কেউ কোমর পর্যন্ত। কারো কারো জন্য তাদের ঘাম এত বেশি উঠবে যে এটি তাদের মুখ পর্যন্ত লাগামের মতো পৌঁছে যাবে।
সেদিন ভিড়, তীব্রতা এবং সূর্যের নৈকট্যের কারণে মানুষ প্রচণ্ড ঘামবে, ঘাম মাটিতে প্রবেশ করবে, সত্তর গজ গভীর পুকুর তৈরি করবে। এটি উঠে তাদের মুখ ঢেকে ফেলবে এবং এমনকি তাদের কান পর্যন্ত পৌঁছাবে। সেদিন সবাই বিশ্বজগতের প্রভুর সামনে দাঁড়াবে, কেউ কেউ কান পর্যন্ত ঘামে দাঁড়িয়ে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি মহৎ হাউস দান করা হবে, যা এতটাই বিশাল যে এর দৈর্ঘ্য মদিনা থেকে সানআ পর্যন্ত দূরত্বের সমান। এর পানি দুধের চেয়েও সাদা, এর সুগন্ধ কস্তুরীর চেয়েও মিষ্টি এবং এর স্বাদ মধুর চেয়েও আনন্দদায়ক। এর পেয়ালার সংখ্যা আকাশের তারার মতো অসংখ্য। যে একবার এটি থেকে পান করবে সে আর কখনোই তৃষ্ণার্ত হবে না। আল কাউসার হল আল্লাহ কর্তৃক নবীকে প্রতিশ্রুতি দেওয়া নদী। ওই ঐশ্বরিক প্রতিশ্রুতি সূরা আল কাউসারের প্রথম আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আমরা আপনাকে আল কাউসার দান করেছি। কাউসার নদী যা মহৎ কল্যাণকে বোঝায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে প্রবাহিত হয়। মানুষ তৃষ্ণার্ত অবস্থায় তাদের কবর থেকে উঠবে এবং মরিয়া হয়ে সেই হাউজের দিকে ছুটে যাবে, তবে সবাই সেখানে পৌঁছাতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে তার হাউজের বর্ণনা দিয়েছেন, আমার হাউজ এক মাসের যাত্রার সমান বিশাল, এর পানি দুধের চেয়েও সাদা, এর সুগন্ধ কস্তুরীর চেয়েও মনোরম এবং এর পেয়ালা আকাশের তারার মতো অসংখ্য। যে একবার এটি থেকে পান করবে সে আর কখনোই তৃষ্ণার্ত হবে না, কিন্তু যে এটি থেকে বঞ্চিত হবে সে অনন্ত তৃষ্ণা ভোগ করবে। প্রকৃতপক্ষে আরেকটি হাদিসে বলা হয়েছে যে যারা পৃথিবীতে বিশ্বাস থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল এবং মিথ্যা পথ অনুসরণ করেছিল তাদের হাউস থেকে পান করতে বাধা দেয়া হবে। একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কবর পরিদর্শন করেন এবং মৃতদের সালাম দেন। সালাম আপনাদের উপর, হে মুমিনদের ভূমির বাসিন্দারা, যদি আল্লাহ চান আমরা শীঘ্রই আপনাদের সাথে যোগ দেব। তারপর তিনি বললেন, ইচ্ছা হয় আমি আমার ভাইদের দেখতে পেতাম। সাহাবারা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কি আপনার ভাই নই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তোমরা আমার সহচর, আমার ভাইয়েরা হলো তারা যারা এখনো আসেনি। সাহাবারা তখন জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনি আপনার জাতির যারা এখনো আসেনি তাদের কিভাবে চিনবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, কল্পনা করো এমন এক ব্যক্তি যার একটি ঘোড়া আছে, যার কপাল ও পা উজ্জ্বল সাদা, সে কি এটিকে একদল বিশুদ্ধ কালো ঘোড়ার মধ্যে চিনতে পারবে না? সাহাবারা উত্তর দিলেন, হে আল্লাহর রাসূল। তারপর নবী বললেন, একইভাবে আমার ভাইয়েরা অজুর কারণে উজ্জ্বল অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আসবে। আমি এগিয়ে গিয়ে আমার হাউজে তাদের জন্য অপেক্ষা করব, তাদের পানি পান করাবার জন্য। কিন্তু সাবধান, কিছু লোককে আমার হাউস থেকে তাড়িয়ে দেওয়া হবে, যেমন একটি পথভ্রষ্ট উটকে একটি পাল থেকে তাড়িয়ে দেওয়া হয়।
আমি চিৎকার করে বলবো, এখানে এসো, কিন্তু আমাকে বলা হবে, আপনার পরে তারা তাদের পথ পরিবর্তন করেছে, তারা আপনার সুন্নাহ ত্যাগ করেছে এবং অন্য পথ অনুসরণ করেছে। তখন আমি বলবো, তাদেরকে দূর করা হোক, তাদেরকে দূর করা হোক। কেবল যারা হাউজে পৌঁছাবে তারাই তা থেকে পান করবে। যারা এটি থেকে বঞ্চিত হবে তারা হলো যারা সিরাত সেতু পার হতে পারবে না। বিচার দিবসে শহীদদের তাদের তাজা ক্ষত দ্বারা চেনা যাবে, যেখান থেকে রক্ত তখনও প্রবাহিত হবে যেন তা সদ্য ঝরানো হয়েছে। কস্তুরীর চেয়েও মিষ্টি সুগন্ধ ছড়িয়ে দেবে। মানুষ তাদের সম্মান ও গুণাবলী প্রত্যক্ষ করবে। এই কারণে শহীদদের পবিত্র দেহ মৃত্যুর পর ধৌত করা হয় না। নবী শাহাদাতের মুহূর্তে আল্লাহ তার বান্দাদের যে স্বস্তি দান করেন তা বর্ণনা করেছেন। তোমাদের একজনের জন্য শাহাদাতের ব্যথা একটি পিঁপড়ার কামড়ের চেয়ে বেশি নয়। আল্লাহ তার বান্দাদের শাহাদাতের দিকে উৎসাহিত করার জন্য বলেন, অতএব যারা এই পৃথিবীর ক্ষণস্থায়ী জীবনকে আখিরাতের বিনিময়ে বদল করতে চায় তারা যেন আল্লাহর পথে যুদ্ধ করে। যে কেউ আল্লাহর পথে যুদ্ধ করে, সে নিহত হোক বা বিজয়ী হোক, আমরা তাদের মহৎ পুরস্কার দেব। নবী যিনি আন্তরিকভাবে শাহাদাতের আকাঙ্ক্ষা করতেন, তার অনুভূতি এমনভাবে প্রকাশ করেছেন, যদি আমার উম্মতের জন্য এটি বোঝা না হতো তবে আমি কোনো সামরিক অভিযান থেকে কখনো পিছিয়ে থাকতাম না। আমি তাদের প্রত্যেকটিতে যোগ দিতাম। আমি আল্লাহর পথে শহীদ হতে চাই, তারপর পুনরুত্থিত হতে চাই, তারপর আবার শহীদ হতে চাই, তারপর আবার পুনরুত্থিত হতে চাই এবং আবারও শহীদ হতে চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচার দিবসে প্রতিটি ন্যায্য মালিককে অবশ্যই তাদের প্রাপ্য দেয়া হবে, এমনকি শিংবিহীন ভেড়াকেও শিংযুক্ত ভেড়ার বিরুদ্ধে ন্যায় বিচার দেওয়া হবে যা তাকে আঘাত করেছে। আমরা শুনেছি যে বিচার দিবসে একজন ব্যক্তিকে এমন একজন ধরে নিয়ে যাবে যাকে সে চেনে না, এবং সে বলবে, তুমি আমাকে পাপ ও অন্যায় করতে দেখেছিলে, তবুও তুমি আমাকে থামাওনি। সেদিন পাপী তার পুত্র, তার স্ত্রী, তার ভাই, তার পুরো পরিবার যারা তাকে রক্ষা করত, এমনকি পৃথিবীর সমস্ত মানুষকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে, কিন্তু কেবল নিজেকে যন্ত্রণা থেকে বাঁচানোর জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচার দিবসে মৃত্যুকে একটি সাদা দাগযুক্ত মেষের আকারে আনা হবে এবং জান্নাত ও জাহান্নামের মাঝে রাখা হবে। তারপর জিজ্ঞেস করা হবে, হে জান্নাতের অধিবাসীগণ, তোমরা কি এটিকে চেনো? জান্নাতের অধিবাসীরা তাদের মাথা তুলে বলবে, হ্যাঁ, এটিই মৃত্যু। তারপর জিজ্ঞাসা করা হবে, হে জাহান্নামের অধিবাসীগণ, তোমরা এটিকে চিনো? জাহান্নামের অধিবাসীরা তাদের মাথা তুলে বলবে, হ্যাঁ, এটিই মৃত্যু। তারপর মেষটিকে জবাই করার নির্দেশ দেওয়া হবে এবং তা অবিলম্বে কার্যকর করা হবে। তারপর একটি কণ্ঠস্বর ডাকবে, হে জান্নাতের অধিবাসীগণ, তোমরা চিরকাল জীবিত থাকবে, আর কোনো মৃত্যু থাকবে না। হে জাহান্নামের অধিবাসীগণ, তোমরাও চিরকাল জীবিত থাকবে, আর কোনো মৃত্যু থাকবে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে সাহাবারা একবার জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, বিচার দিবসে আমরা কি আমাদের প্রভুকে দেখতে পাব? নবী তাদের জিজ্ঞাসা করলেন, একটি পরিষ্কার দিনে দুপুরে তোমরা কি সূর্য দেখতে কষ্ট পাও? তারা উত্তর দিলেন, না। তারপর তিনি জিজ্ঞাসা করলেন, একটি পরিষ্কার পূর্ণিমা রাতে তোমরা কি চাঁদ দেখতে কষ্ট পাও? তারা উত্তর দিলেন, না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যার হাতে আমার প্রাণ তার কসম, তোমরা তোমাদের প্রভুকে ঠিক তত সহজে দেখতে পাবে, কোনো অসুবিধা বা ভিড় ছাড়াই। সেদিন প্রতিটি বান্দা তাদের প্রভুর মুখোমুখি হবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে একবার এক ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করলেন, বিচার দিবসে একজন মুমিনের সাথে আল্লাহর ব্যক্তিগত জিজ্ঞাসাবাদ সম্পর্কে আপনি কি শুনেছেন? আমি উত্তর দিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিনকে তার প্রভুর কাছে আনা হবে এবং আল্লাহ তার রহমত দিয়ে তাকে ঢেকে দেবেন, অন্যদের কাছ থেকে তাকে আড়াল করবেন। তারপর আল্লাহ তাকে জিজ্ঞাসা করবেন, তুমি কি এই পাপগুলো স্বীকার করো? মুমিন দুবার উত্তর দেবে, হ্যাঁ হ্যাঁ আমার প্রভু, আমি তা স্বীকার করি। তখন আল্লাহ বলবেন, আমি এই পাপগুলো তোমার জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজেছিলেন। ইমাম তিরমিজি কর্তৃক বর্ণিত একটি হাদিসে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিচার দিবসে আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার জন্য সুপারিশ করতে বলেছিলাম। তিনি উত্তর দিলেন, ইনশাআল্লাহ আমি তা করব। তারপর আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে কোথায় খুঁজব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথমে আমাকে সিরাতের কাছে খুঁজুন। আমি জিজ্ঞাসা করলাম, যদি আপনাকে সেখানে না পাই? তিনি উত্তর দিলেন, তবে আমাকে মিজান বা আমল নামার দাড়িপাল্লার কাছে খুঁজুন। আমি আবার জিজ্ঞাসা করলাম, যদি আমি আপনাকে সেখানেও না পাই? তিনি বললেন, তবে আমাকে হাউজের কাছে খুঁজুন, কারণ আমি এই তিনটি স্থান ছাড়ব না। একজন ব্যক্তির উচিত প্রতিটি নিঃশ্বাস আল্লাহর সন্তুষ্টি অর্জনে ব্যয় করা, ইবাদত আন্তরিকতার সাথে এবং কেবল তার অনুমোদনের জন্য করা উচিত, যাতে বিচার দিবসে একজন আলোকিত মুখ এবং গৃহীত কর্ম নিয়ে পুনরুত্থিত হতে পারে। যখন সেই মহৎ দিন আসবে, আমরা যেন তাদের মধ্যে থাকি যারা অনুশোচনার পরিবর্তে শান্তির সাথে দাঁড়ায়, যারা শাস্তির পরিবর্তে রহমত দ্বারা আবর্তিত হয়। আসুন আমরা আজই আমাদের প্রভুর দিকে ফিরে আসি এবং আমাদের জীবনকে তার আদেশের সাথে সামঞ্জস্য করি, যাতে আমরা তার ক্রোধ থেকে সুরক্ষিত থাকি এবং তার রহমতে আবৃত থাকি। বিচার দিবসে আল্লাহ যেন আমাদেরকে তাদের মধ্যেই করেন যারা যন্ত্রণা থেকে রক্ষা পায়, তার রহমতে আবৃত হয় এবং তার অনুমোদনের সাথে তার উপস্থিতিতে স্বাগত জানানো হয়। হে আল্লাহ, আমাদেরকে আগুন থেকে রক্ষা করুন, আগুনের শাস্তি থেকে রক্ষা করুন এবং এমন সব কাজ থেকে রক্ষা করুন যা আমাদেরকে জাহান্নামের আগুনের কাছাকাছি নিয়ে যায়। আমাদেরকে সৎকর্মশীলদের সঙ্গে জান্নাতে প্রবেশ করান। হে মহাপরাক্রমশালী, হে ক্ষমাশীল, হে সৃষ্টি জগতের প্রতিপালক।